জামাই হচ্ছে শুধু আমার দিকে তাকায় থাকবে, আমাকেই দেখবে, তার জীবনের সুন্দরী নারী শুধু আমিই থাকবো, তাহলে সে আমাকে ভালোবাসবে বেশি। আমি হচ্ছে বিয়ে করব, সংসার করব, তিনটা চারটা বাচ্চা কাচ্চা হবে, that's it.
আপনার জীবনে স্বপ্নের রাজকুমার কি আদৌ এসেছে?
এটা কি আর বলতে, অনেক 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 আসছে আর গেছে, আসছে আর গেছে, ব্রেকআপের উপর ব্রেকআপ আমার।
যাদেরকে আপনি অ্যাকসেপ্ট করতে পারেননি, মূলত তাদের উদ্দেশ্য কি বলতে চান?
তোমরা ট্রাই করতে থাকো, কোনো না কোনো দিন পইটা যাবো।
লাস্ট ফিনিশিং কাকে আপনি অ্যাকসেপ্ট করেছেন?
ডিফেন্সের মানুষের প্রতি আমার অনেক ঝোঁক বেশি। আমি আর্মি দেখলে তাকায় থাকি, সেনাবাহিনী মানে সব
SMTV Media YouTube channel has proudly reached 30,000 subscribers. To expand our journey, we are now looking for content.
ধরনের, মানে তিনটা বাহিনী তো, এয়ারফোর্স, নেভি আর হচ্ছে সেনাবাহিনী। আমি দেখলে জাস্ট তাকায় থাকি, ওদের ফিটনেস এত সুন্দর, ওরা যেমন টল হয় এরকম সুন্দর হয়, এরকম ওদের হেয়ার কাট। এর সবচেয়ে মেন কথা হচ্ছে ওদের ডিসিপ্লিন অনেক ভালো। ওরা হচ্ছে অনেক বেশি ডিসিপ্লিন, ওরা মেয়েদেরকে রেসপেক্ট করতে জানে। অন্য অন্য ছেলেরা জানে, ফাত্রা, অন্য অন্য ছেলেরা ফাত্রা, হ্যাঁ, সাংবাদিকরা বেশি ফাত্রা।
ওই ভাইকে নিয়ে কি স্বপ্ন রয়েছে?
মালদ্বীপ যাবো, সিঙ্গাপুর যাবো, ঘুরবো, বাচ্চা কাচ্চা হবে, তারপর একটু অফ যাবো, তারপর আবার ঘুরবো।
আপনি যাকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন, মূলত তার মাসিক ইনকাম কেমন?
টাকা পয়সা ডাজন্ট ম্যাটার। আপনি হচ্ছে যে আপনাকে যখন সে ভালোবাসবে তখন আপনার পান্তা ভাত দিয়ে খাইতেও মজা লাগবে, পান্তা ভাত আর বড়া বা হচ্ছে পেঁয়াজ দিয়ে। যদি সে আপনাকে ভালোবাসে, আর যদি সে অনেক টাকা ইনকাম করে তাহলে চান্স আছে বাইরে গিয়ে মুখ মারার। এর জন্য কম টাকা ইনকাম হওয়া ভালো। যার অনেক বেশি টাকা, যে লাখ লাখ টাকা ইনকাম করে, সে বাইরেও গার্লফ্রেন্ড রাখে, সো দরকার নাই, কম টাকা ভালো।
কোন জেলায় বিয়ে করতেছেন?
লাকসাম, কুমিল্লা
লাকসামে কুমিল্লার ছেলেরা কেমন?
অবভিয়াসলি ভালো, নাহলে তো তার সাথে প্রেম করতাম না এত বছর। অনেক বেশি, অনেক অনেক এত বেশি ভালোবাসি আমার উড বি হাজব্যান্ড।
তাকে না বলা সে কথাটা বলে দিবেন।
I love you. নাম বলা যাবে না, চাকরি থাকবে না নাম বললে।